আমরা আমি ঢাকা নয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন আবেদনপত্র দিয়েছিলাম সেটা আপাতত গৃহীত হয়নি কিন্তু আমরা আপিল করব আপিল করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি কারণ হিসেবে যেটা নির্বাচন কমিশন বলেছে আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থীর জন্য বিধি অনুযায়ী এক শতাংশ ভোটারের স্বাক্ষর নিতে হয় সেই এক শতাংশ ভোটারের সংখ্যা যা হয় তার চেয়ে আমরা বেশি স্বাক্ষর সাবমিট করেছি প্রায় দুইশোর মতো বেশি ছিল সেখান থেকে ওনারা মাধ্যমে দশ জনের ভেরিফিকেশন করতে গিয়েছেন সত্যতা যাচাই করতে গিয়েছেন সেখানে আট জনের ওনারা তথ্য সঠিক পেয়েছেন দুইজনের ক্ষেত্রে ওনারা মানুষটাকে খুঁজে পেয়েছেন সত্যতা যাচাই করতে পেরেছেন কিন্তু সেই দুইজন ঢাকা নয়ের ভোটার ছিলেন না ওনারা জানতেন না ওনারা ঢাকা নয়ের ভোটার একজনের বাসা খিলগা খিলগা যেহেতু ঢাকা নয় আর এগারো দুইটাই পরে উনি জানতেন যে উনি ঢাকা নয়ের ভোটার এবং তার জানার কোনো উপায় ছিল না যে সে ঢাকা নয়ের ভোটার না উনি গিয়ে ওয়েবসাইটে চেক করেছেন ওনার ভোটার নাম্বারটা পান নাই এনআইডি যেটা ছিল উনি জানতেন উনি ঢাকা নয়ের ভোটার সেভাবে তিনি স্বাক্ষর করেছেন আরেকজন যার ব্যতিক্রম এসেছে তার কাছেও যে হার্ড কপি আছে এনআইডির সেই এনআইডি ঠিকানা অনুযায়ী উনিও ঢাকা নয়ের ভোটার কিন্তু নির্বাচন কমিশনের কাছে তথ্য আছে যে তিনি ঢাকা ভোটার না সেটাও তার জানার কোনো উপায় ছিল না তো যেই দুইজনের কথা ওনারা বলেছেন যাদের সত্যতা পেয়েছেন কিন্তু ভোটার না এই দুইজনের ক্ষেত্রেই তাদের জানার কোনো উপায় ছিল না যে তারা কোন এলাকার ভোটার এবং ঢাকা ভোটার না ওনারা জানতেন যে ওনারা ঢাকা ভোটার সেই অনুযায়ী ওনারা স্বাক্ষর দিয়েছেন এবং নির্বাচন কমিশন কোনো উপায় রাখে নাই ভোটারদের জানার জন্য যে তারা কোন আসনের ভোটার কিংবা ভোটার নাম্বার কত আচ্ছা আপনি আপিল তো করবেন নিশ্চয়ই আপিল করার পরে আপনার যদি মনোনয়ন বৈধ ঘোষণা হয় যেটা আপনি থেকে পদক্ষেপ করেছেন আপনি কতটুকু আশাবাদী আসলে এই শতক্রভাবে নির্বাচন যে করছেন বিজয়ী হওয়ার ক্ষেত্রে অবশ্যই আশাবাদী আশাবাদী বলেই তো আমরা মাঠে আছি আমাদের যে এই যাত্রা আমাদের যে লড়াই স্বচ্ছতা জবাবদি আর রাজনীতির লড়াই এটা জারি থাকবে কোনো চ্যালেঞ্জ নেই অবশ্যই চ্যালেঞ্জ তো আছে এই যে যেমন আজকে যেটা চ্যালেঞ্জ হলো আসলে আমাদের তো রাইট টু ইনফরমেশন ওভাবে থাকে না যারা এত কষ্ট করে স্বাক্ষর দিয়েছেন তাদের জন্য নির্বাচন কমিশন কোনো উপায়ও রাখে নাই জানার যে তিনি কোন আসনের ভোটার আমরা এত কিছু বলি আমাদের অধিকারের কথা বলি কিন্তু এই বেসিক তথ্যটা জানার পর্যন্ত আমাদের কোনো উপায় রাখা হয় নাই অবশ্যই চ্যালেঞ্জ আছে তার সাথে অনেক পজিটিভও আছে আমাদের যেহেতু দল থেকে না হয়ে স্বতন্ত্র যাচ্ছি মানুষ একেবারেই খুব কাছে থেকে অনেক ভালোবাসা দিচ্ছেন তো অবশ্যই পজিটিভও আছে